আমি যখন এগুলো শুরু করছি, ঢাকার থেকে এসে ময়ূর কিনে নিয়ে আসছি, পাখি কিনে নিয়ে আসছিলাম, মুরগি নিয়ে আসছিলাম, তিতির নিয়ে আসছিলাম। আমার পরিবার থেকে শুরু করে আমার আত্মীয় স্বজন, আমার এলাকাবাসী, বংশধর সবাই আমাকে গালাগালি করতেছে, তাই পাগল হয়ে গেছে, এগুলো গ্রামে চলে, এগুলো কে নেবে গ্রামে। 4 বছর আপ হয়ে যাচ্ছে। এখন দিন দিন আমার অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে কেনার জন্য। এখন সবাই নেগেটিভটা যেটা দেখছিল ওরা এখন পজিটিভ দেখতেছে, তারা বলতেছে যে না, এখন আমি সঠিক। তরুণ উদ্যোক্তা তারা যদি আসে, এটা তাদের জন্য অনেক মানে ভালো একটা হবে। যেমন তরুণ পোলাপানেরা নেশাগ্রস্ত, কেসিনো, জুয়া এইসবের মধ্যে আসক্ত, তারা যখন এই পশু pakhir মধ্যে চলে আসবে, মানে বিশেষ করে পাখিটার মধ্যে চলে আসবে, তাদের এদেরকে সময় দিতে দিন চলে যাবে। তারা আর বাকি ওই মানে নেশা করা, আড্ডা দেয়া বা আপনার জুয়া এইসবের মধ্যে থাকবে না মনটা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার ১৬ নং মির্জাপুর ইউনিয়নের আরিফপুর গ্রামে। আজকে একজন উদ্যমী উদ্যোক্তার গল্প আপনাদের সামনে তুলে ধরবো। তিনি হচ্ছেন আবু মুসা। একটা সময় ঢাকা শহরে ভালো একটি ব্যবসা করতেন, সেখানে মোটা অঙ্কের অর্থ তিনি উপার্জন করেছেন। কিন্তু গ্রামের টানে পারিপার্শ্বিক বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে গ্রামে এসে সুন্দর একটি ফার্ম গড়ে তুলছেন, যার নাম দিয়েছেন মা দোলেনা অ্যাগ্রো অ্যান্ড হ্যাচারি। হ্যাচারিতে তিনি কয়েক প্রকারের পাখি পালন করতেছেন, মুরগি পালন করতেছেন। আজকে সরজমিনে তার এখানে কোয়েল পাখি অনেক দেখতে পেয়েছি, বিভিন্ন ধরনের পাখি, বিশেষ করে তিতের পাখি, ময়ূর পাখি রয়েছে, শৌখিন কিছু পাখি রয়েছে। তো আমরা আজকে সেই উদ্যোক্তার গল্প জানার চেষ্টা করব। যেহেতু ঢাকায় ব্যবসা করতেন, সেই ঢাকা থেকে গ্রামে এসে কেন এই ধরনের ফার্ম গড়ে তোলা, এই ফার্মে কি দেখলেন, কিভাবে এই খামারটি বর্তমান ম্যানেজমেন্ট করতেছেন এবং এসব শৌখিন পাখি বা মুরগি লালন পালন করতে গেলে অনেক কিছু জানতে হয়, এসব বিষয় কখন কিভাবে জেনেছেন সেসব বিষয়ে জানার চেষ্টা করব। এবং নতুন উদ্যোক্তারা এই সেক্টরগুলোতে আসলে অনেক সময় দেখা যায় যে অনেক কিছু না জানার কারণে লসের সম্মুখীন হয়। তো আবু মুসা এই সেক্টরে এসে লস করেছে কিনা, কেমন লাভ হচ্ছে, এখান থেকে যে উৎপাদিত বাচ্চাগুলো হচ্ছে এগুলো কাস্টমারদের হাতে তুলে দিচ্ছেন, সেসব বিষয়ে আজকের প্রোগ্রামের মাধ্যমে জানার চেষ্টা করব। আশা করছি যারা agriculture সেক্টরে নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনুকরণীয় হবে। চলুন শুরু করা যাক।
ডিমটা ব্রয়লারের ফিট খায় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আবু মুসা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি তোফাজ্জল ভাই।
কি করতেছিলেন?
এই তো বেশ হেসিং এর ডিম ঢুকাবো আর কি, এজন্য ডিম বাছাই করতেছি।
কয়দিনের ডিম এখানে রাখছেন?
এখানে 4 দিনের ডিম আছে,
প্রতিদিন কতগুলো করে ডিম পাচ্ছেন?
এটা ডিম পাই 1500-1600।
প্রতিদিন?
জি
মাশাআল্লাহ, তার মানে পাখি তো অনেক আছে হয়তো।
হ্যাঁ, পাখি আছে আলহামদুলিল্লাহ, তো প্যারেন্টস আছে কম।
এই ডিমটা এখন কি করা হচ্ছে?
এই ডিমটা এখন হচ্ছে বাছাই করতেছি, যে ডিমটার সমস্যা আছে, শুধু এ গ্রেডের যেটা ডিম এটা ঢুকাইতেছি, সামান্য একটু ফাটা থাকলে ওটা বাতিল করতেছি, করে হচ্ছে আপনার ট্রেতে সাজাচ্ছি, ট্রেতে সাজায় সব ট্রে করে মেশিনে দেবো আর কি।
এই ট্রেগুলোতে কতগুলো ডিম রাখা যায়?
একটাতে 297টা।
বাচ্চা কতদিন থেকে ফুটাচ্ছেন?
গত বছর থেকে ফুটাইতেছি, গত বছরের লাস্ট টিপে এসে 2 মাস ফুটাইছিলাম, ফেব্রুয়ারি থেকে শুরু করছি, এখন চলতেছে।
কোয়েল পাখি দেখার আগে একটু উদ্যোক্তা হওয়ার গল্প জানতে চাবো, কিভাবে আবু মুসা ভাই এই সেক্টরে আসলেন?
ছোট থেকে আর কি এগুলোর প্রতি খুব আসক্ত ছিলাম, বিভিন্ন সময় বিভিন্ন কিছু করছি, করার পরে সেইভাবে বড় করে করা হয় নাই। পরে আপনার চাকরি করলাম কিছু, চাকরিতে ভাল লাগে না, ব্যবসা ছাড়া ভাল লাগে না। কম বেশি 1 মাস 2 মাস 3 মাস করে 13টা চাকরি করছি জীবনে। বিয়ে শাদী করার 6 মাস পরেই আর কি দোকান একটা নিলাম আর কি ঢাকায়। আমার মামা ওখানে থাকতো তো পুরান ঢাকায়, নিয়ে সেই দোকান চালাইলাম। চালাতে চালাতে প্রথমত অবস্থায় মানে এমন অবস্থা দোকান চালায় না, 6 মাসের মধ্যে আমি ভাবলাম যে দোকান ছাড়ি দিই, চলবো না আমার দ্বারায়। তো সবাই বলল যে ধৈর্য ধারণ করো, অবশ্যই কৃতকর্ম তো হবে। পরে লাগাইলাম, করতে করতে 6 মাস পরে দেখলাম ভালো একটা আশা শুরু হচ্ছে, আমার হলো খরচ টরচ সব কিছু আমার মেকআপ হচ্ছে। তখন আবার ফ্যামিলিও নিয়ে গেলাম ঢাকায়। নিয়ে যাওয়ার পরে আস্তে আস্তে করতে করতে ৫.৭৫ বছর করে ফেলাইলাম। ভালো মুনাফা আসছিল, প্রায় লাখ টাকার উপরে ইনকাম করছিলাম। কিন্তু পরে আমার আব্বা অসুস্থ হয়ে গেল, তার কিডনি ড্যামেজ হয়ে গেছে আর কি পাথর দিয়ে। পরে সে দীর্ঘদিন 2 বছর পরে থাকার পরে সে মারা গেছে। যাওয়ার পরে এখন আমার ভাই আর নাই, আমি একাই। তো আসলাম, কি করা যায়। পরে চিন্তা করলাম ব্যবসা ঢাকায় করব, সংসার দেখে কি, আমার মাও অসুস্থ, প্রায় সময় অসুস্থ থাকে, আবাদ সুবাদ করার লোক নাই, মাছ করার লোক নাই, বাজার করে দেবে লোক নাই। পরে বাধ্য হয় অনেক করে নিয়ত করলাম যে না, ব্যবসা ছাড়ি দেবো, যা বাড়িতে যাব, কি করা যায়। এখন যেহেতু ব্যবসা আগে থেকে করছিলাম, ব্যবসার প্রতি একটা আসক্ত হয়ে গেছি, তারপরে ব্যবসা ছাড়া ভালো লাগে না। তখন আমি আসলাম, আসি আপনার হচ্ছে চিন্তা করলাম যে কি ব্যবসা করা যায়। ইউটিউব দেখা শুরু করলাম, দেখা শুরু করে ভালো লাগলো ওটার প্রতি। অনেক চ্যানেল দেখলাম, দেখে দেখে দেখলাম, অনেক সফলতার কথা শুনলাম, শুনে ভালো লাগলো। লাভ লস বলেই তো ব্যবসা, ধরি দেখি কি করা যায়, ধরলাম, ধরে ব্যবসা করতে করতে তারপর আপনার প্রথম শুরু করলাম ফার্মি মুরগি দিয়ে। ফার্মি মুরগি দিয়ে শুরু করলাম, মানে ওটা খুব ট্যালেন্টফুল লোক লাগে, মানে অভিজ্ঞ লোক লাগে। আমি তো অভিজ্ঞ তেমন না, কিনে ডিম ফুটাইলাম, বাচ্চাও বিক্রি করলাম। করার পরে তারপরে কি করলাম, তিতির, আবার তিতির নিলাম। তো তিতিরটা দেখলাম মোটামুটি আর কি ভালো, কারণ ওদের উপর রোগ বালাই নাই। তিতিরটা করলাম, করতে করতে কোয়েলে আসলাম, যে কোয়েল করি দেখি কি করা যায়। পরে কোয়েল নিলাম, দীর্ঘ 3 বছর বাচ্চা আমি বাইরে থেকে খামার থেকে সংগ্রহ করলাম, হ্যাচারি থেকে নিয়ে আসি, দেখি শতকরা 20%, 30%, 25% কাটি যায়, মানে মারা যায়, হ্যাঁ বোর্ডিংয়ে।
মারা যায়। আচ্ছা,
পরে ভাবলাম যে এই ব্যবসা হবে না আমার দ্বারা।
পরে কয়েকজন আর কি আমার চাচা শ্বশুর উনি বুদ্ধি দিল যে কোয়েলের নিজেই মেশিন ফুটাই, মেশিন ছিলই ঘরে, পরে ট্রে কিনলাম, ট্রে কিনে আপনি বাচ্চা ফুটা শুরু করলাম।
আচ্ছা
বাচ্চা ফুটায় দেখি আমরা বোর্ডিং করি বা আমরা কাস্টমারদের দেই, দেখি 2%ও বাচ্চা কাটে না। তখন বুঝলাম যে দূর থেকে বাচ্চাটা আসার কারণে, মানে ঠান্ডা লাগার কারণে এই সমস্যাটা হয়, বাচ্চা কাটে। সুন্দর যেখানে বাচ্চা দেয় সবাই বলে এ গ্রেডের বাচ্চা, এভাবে করতেছি আর কি।
আচ্ছা, এখন agriculture সেক্টরে যে ফার্মিং করতেছেন, এখানে কেমন আছেন?
এখানে শুরুতে একটু ভালো ছিলাম না, খুব মানে অনেক কষ্টের মধ্যে দিয়েই গড়াইছি, গড়ায় এখন আর কি আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি।
আচ্ছা, ভালো থাকার গল্প আরো জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জামাই হচ্ছে নাকি?
জি, আমার জামাই হচ্ছে।
আচ্ছা, আপনি কি দেখে তাকে উদ্বুদ্ধ করলেন কোয়েল পাখিতে?
এগুলো আমরা আসলে বিভিন্ন জায়গায় যাতায়াত করি তো, সেই ক্ষেত্রে অনেক খামারই দেখছি। মোটামুটি অনেক ভালো লাগে আরকি। ভালো লাগাতে তারপরও মেশিন আগে থেকে আনা ছিল। এই ক্ষেত্রে আমরা আরকি এই দেখি কেমন করা যায়। পরে আলহামদুলিল্লাহ অনেক ভালোই।
চমৎকার। মুসা ভাই, আমরা একটু আপনার ইনকিউবেটরটা দেখবো। ইনকিউবেটর তো বেশ বড় ইনকিউবেটর নিচ্ছেন, এর কতগুলো ডিম ফোটানো যায়?
জি, এখানে 18,000।
18,000। দেখি একটু খোলেন দেখি কেমন। মুরগি বা অন্য পাখির ডিমগুলো ওখানে ফুটে যায়?
এখানে আমি মূলত হচ্ছে কোয়েল পাখি, দেশি মুরগি আর হচ্ছে তিতির পাখি, এই কয়টা আর কি ফুটাইতেছি।
আচ্ছা, এইটাতে পার্সেন্টেজ কেমন পাচ্ছেন?
জি, পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ 90, 95, 85,
কোয়েল পাখির ডিমটা কতদিন সময় লাগে ডিম থেকে বাচ্চা ফুটতে?
এতে 16 থেকে 17 দিন লাগে।
16 থেকে 17 দিন।
হ্যাঁ, মুরগির ক্ষেত্রে লাগে 21 দিন।
এক মুরগির ক্ষেত্রে তো আরো বেশি। এইসব শিখলেন কিভাবে, জানলেন কিভাবে?
এগুলো তো জানি নাই, আপনি শিখিও নেই আগে।
আচ্ছা,
প্রথমত যখন নিলাম যে মেশিন দিয়ে নিজের ডিম ফোটা শুরু করে দেই, তখন মেশিন কিনে আস্তে আস্তে আর কি নিজেই কোম্পানির সাথে কথাবার্তা বলি, কেমনে কি করব কি করে করতে করতে আলহামদুলিল্লাহ এখন আর সমস্যা নাই, এখন সবকিছু প্রায় আমি পারি।
মাশাআল্লাহ। হ্যাঁ, লাগা দেন। এইটাতে তো ডিমটা এখানে হিট করতেছেন, তাপ দিচ্ছেন, এরপরে কি হবে
জি, এরপরে বাচ্চা যখন 2% অথবা 5% ফোটা শুরু হবে, তখন আমরা হচ্ছে এখান থেকে ডিমগুলো ট্রান্সফার করে এইটাতে দিব।
এইটাতে?
হ্যাঁ, যে হ্যাসিং হবে এখানে।
তার মানে হেসিং হবে এখানে। বাহ, বাচ্চা তো বাইর হয়ে আসছে দেখি, খুব সুন্দর।
জি জি,
কতদিনের বাচ্চা এটা?
এটা তো গতকাল আর কি ফুটছে, হ্যাসিং হচ্ছে, এটা আজকে ডেলিভারি চলে যাবে।
মাশাআল্লাহ, কত সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন, কয়েকটা কালার দেখতে পাচ্ছি। কোয়েল পাখি কি বিভিন্ন কালারের হয়?
হ্যাঁ হ্যাঁ, সাদা আছে আপনার হচ্ছে আছে, এই যেমন ধরেন এটা সাদা, মানে আমরা হচ্ছে বাচ্চাগুলা করে কালার প্যারেন্টসগুলো বেশি রাখছি, বাচ্চাটা কালার বেশি হওয়ার জন্য, তাই এদের সুন্দর লাগে আর কি বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আর মানুষের চাহিদা ওই যে কালারগুলোর বেশি চাহিদা আর কি, সাদাটা আর কালারটার চাহিদা বেশি। বাচ্চা সব এ গ্রেড, এরকম বাচ্চা আমরা যে কিনছিলাম এরকম বাচ্চা পাইনি কখনো।
এটা বয়স কয়দিন হয়েছে?
এগুলো বয়স তো এখনো হেসিংয়েই আছে, হেসিং হচ্ছে একদিন বয়স।
একদিন।
জি, এটা ডেলিভারি আজকে চলে যাবে।
মাশাআল্লাহ। ডেলিভারি দিবেন কবে? আজকে যাবে?
হ্যাঁ,
চমৎকার। এখানে কতগুলো বাচ্চা আছে?
এখানে আছে 2200 আছে।
এরপরে কি করবেন এটাকে যদি আপনি লালন পালন করতে চান?
বোর্ডিংয়ে ঢুকাবো, বোর্ডিং করবো।
চলেন তাহলে ব্রুডিংটা কিভাবে করতেছেন ওইটা একটু দেখি, তার পরবর্তীতে বড় পাখিগুলো দেখাবো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
একটু ব্রুডিং সম্পর্কে আমাদের বলবেন, এটা কয়দিন বয়স, কিভাবে ব্রুডিংটা করাচ্ছেন, কোন সময় ব্রুডিং করাইতে হয়?
এটা 8 দিন বয়স, মেশিন থেকে বাচ্চা বের হওয়ার 24 ঘন্টা হ্যাচিং করি। হ্যাচিং করার পরে আপনার হচ্ছে বোর্ডিংয়ে দেই। বোর্ডিংয়ে যেমন দেখতেছেন এই যে এটা বুটার, আমি চিক গাটা সারা ফেলেছি, কারণ 8 দিন হয়ে গেছে, তার বোর্ডিং লাগবে না। বোর্ডিং লাগে হচ্ছে আপনার গরমের দিনে 3 দিন বোর্ডিং করলে এনাফ। তবে হালকা পাতলা রাত্রে একটু তাপ দেই, দিলেই আপনার হচ্ছে বোর্ডিং হয়ে যায়। আর বোর্ডিং এটা শেষ হয়ে গেছে আর আগে আজকে ওটার ভ্যাকসিন করব, 8 দিন হয়ে গেছে। ভ্যাকসিন করার পরে তো চলবেই, তারপরে আপনার হচ্ছে আস্তে আস্তে বড় হবে, খাবার দেবো, জিঙ্ক ক্যালসিয়াম হালকা পাতলা এগুলো খাওয়াবো। খাওয়াইতে খাওয়াইতে আপনার হচ্ছে বড় হবে। আর কিছুদিন পরে 21 দিনের দিনে আরেকটা ভ্যাকসিন দেবো। দিয়ে এর মধ্যে আর কি যারা আমরা বিক্রি করে দেই যে কাস্টমারগুলোর কাছে আগে অর্ডার করে রাখে, অর্ডার করে রাখার পরে তারপরে যখন দিনক্ষণ পূরণ হয় তখন ফোন করে বলে দেই, পরে মাল দিয়ে দেই ডেলিভারি।
এখানে কতগুলো আছে পাখি?
এখানে বোর্ডিং করছিলাম আপনার হচ্ছে 3500, ও 1%ও কাটে নেই আর কি।
এখানে 3000 আছে, বোঝা যাচ্ছে না, ছোট ছোট পাখি তো।
ছোট বাচ্চা তো একখানে দলা হয়ে গেছে, দেখেন না একটার উপর একটা উঠে গেছে, এরকম হচ্ছে।
এই 3000 এখন কি করবেন?
কিছু বিক্রি করছি অলরেডি, আর বাকিগুলো বিক্রি করে দেবো। এখানে হচ্ছে মনে করেন যারা নেবে কাস্টমার তারা কথা বলবে, বললে আমরা বুকিং নেবো, বুকিং নিয়ে তাদের কাছে দিয়ে দেবো আর কি।
এই শেডটা রেডি করছেন, এটাতে কি করবেন?
যেটা তো আমরা বুডার ঘর আর কি, বোর্ডিং করি এটাতে বাচ্চা, এখানে শুধু বোর্ডিং করি, এটা পুরো ঘরের মধ্যে বোর্ডিং করি।
এখানে শুধু ব্রুডিং এ করেন?
নতুন নতুন লোক যারা বোর্ডিং করতে পারে না তখন আমরা তাদেরকে বোর্ডিং করে দিয়ে দিই।
এই ব্রুডিং অবস্থায় কি খাওয়ান? এগুলো তো ছোট ছোট বাচ্চা, কি খাবার দিতে হয়?
বোর্ডিং অবস্থায় হচ্ছে আপনার হচ্ছে ব্রয়লার স্ট্যাটাস খাবারটা আছে, এইটা হচ্ছে খাওয়াই, প্রি স্ট্যাটাস হালকা একটু আপনার হচ্ছে পাউডারও করে দেই, কখনো পাউডার করে দিই, দু একদিন পাউডার খাওয়াই দিলাম, দিয়ে তারপরে প্রি স্ট্যাটাসটা খাওয়াই দিই, এটা 6-7 দিন চলে, তারপরে ওই স্ট্যাটাসটা খাইতে পারে।
এই সময় তো খুব কম খাবার খায়, তাই না?
হ্যাঁ, এই সময় তো খুব কম খাবার খায়, মানে দিন যত যায় আস্তে আস্তে খাবার আর কি পরিমাণটা বাড়ে যায়।
3000 পাখি এখন দৈনিক কতটুকু খাবার খায়?
দৈনিক খাবার খাইতেছে আপনার 3.5 কেজি 4 কেজি এরকম খাচ্ছে।
আচ্ছা, কোয়েল পাখিটা কি মুরগির মতো ভ্যাকসিন শিডিউল আছে?
মুরগিতে মনে করেন অনেক প্রকার ভ্যাকসিন দিতে হয়, কোয়েলে শুধুমাত্র ভ্যাকসিন দিতে হয় রানীক্ষেত ভ্যাকসিনটা আর পক্সের ভ্যাকসিনটা, এই দুটাই শুধু আমরা দিই আর কি।
এখনো করেননি, কালকে করবেন?
আজকেই ভ্যাকসিন করব।
আজকেই করবেন?
হ্যাঁ,
আচ্ছা, আর এরপরে আর কোনো ভ্যাকসিন দিতে হবে না।
এরপর আবার 21 দিনে আছে বুস্টার, 21 দিনে বুস্টারটা দেবো, দিলে আর পরে আর লাগবে না, পরে আপনার হচ্ছে 2 মাস পর পর আর কি দেবো ভ্যাকসিন।
ব্রুডিং দেখলাম, এখানে কি বড় পাখিটা রাখছেন না?
এখানে প্যারেন্টসটা,
মাশাআল্লাহ, প্যারেন্টসের সাইজ তো ভালো। এটা কতদিন বয়স হয়েছে এটার?
এটা বয়স 3 মাস 4 মাস হয়ে গেছে।
4 মাস না? এই যে ডিম পড়ে আছে,
হ্যাঁ, ডিম দুটো একটা করে শুরু করতেছে।
এ কি সারাদিনে ডিম পাড়ে?
দুপুরের পর থেকে আর কি পাড়া শুরু করে, দুপুরের পর থেকে বিকালে সন্ধ্যার আগেই মানে সব পাড়া শেষ করে দেয়, রাত্রে টুকটাক আর কি দেয়।
মুরগির ডিম পাড়ে সকালের দিকে, আর কোয়েল পাখি ডিম পাড়তেছে বিকালে।
হ্যাঁ, কোয়েল পাখি, হ্যাঁ বিকালেই মানে বেশিরভাগ ডিমটাই বিকালে পারে।
একটু প্যারেন্টসটা লালন পালন পদ্ধতি সম্পর্কে জানবো। ব্রুডিংটা আমরা দর্শকদের দেখালাম, এই প্যারেন্টস অবস্থায় এটাকে কিভাবে লালন পালন করতেছেন?
জি, প্যারেন্টস অবস্থায় মানে মুরগির মতো না এটা তেমন, এটা লালন পালন খুব সোজা। এই খাবার দিচ্ছি মাঝে মাঝে, জিঙ্ক ক্যালসিয়াম ভিটামিন এগুলো দিচ্ছি, এই না আর কিছু লাগে না।
এই ব্যবসার বয়স কত বছর হলো আপনার?
এই ব্যবসার বয়স আপনার হচ্ছে মানে এমনি করতেছি প্রায় 4 বছরের কাছাকাছি চলে গেছে, কিন্তু বাচ্চা উৎপাদন করতেছি 2 বছর।
2 বছর থেকে।
জি।
কেমন দেখলেন এই পাখিটা পালন?
এই পাখিটা পালন বাচ্চা যখন আমি নিজে নিয়ে আসছিলাম অন্য হ্যাচারি থেকে, আমি যখন করছিলাম তখন আমার হচ্ছে লাভজনক এবং ভালো লাগছে বিধায় তো আমি নিজেই আবার প্রোডাকশন শুরু করে দিছি।
আচ্ছা,
এখন এখানেই কিছু কথা আছে, সে কথা হচ্ছে যেমন দূর থেকে বাচ্চা আসলে বাচ্চাটা একটু সমস্যা হয়, তখন আশেপাশে আমি নিজে উৎপাদন করে আশেপাশে যে খামারিগুলো আছে আপনাদের রংপুর উত্তরবঙ্গের মধ্যে, এদেরকে দেই, এদেরকে দিলে ভালো রেজাল্ট পাচ্ছে তারা এবং তারাও খুশি, আমিও খুশি। মানে ভালো পরিচর্যা করলে, খাবার দাবার ভালো থাকলে 36 দিন 37 দিন থেকে ডিম একটা হলেও দেখাবে মাস।
35-36 দিনের ডিম আসলে কতদিন পর্যন্ত এই পাখিটা বাঁচে বা জীবিত থাকে?
এগুলো বাকি অনেক দিন বাঁচে, 1.5 বছরের মতো ডিমেই দেয়, 1.5 বছরের মতো আরো বাঁচে। এটা মরার কিছু আমি পাইনি এখনো।
এই যে এখন খাবার দিচ্ছেন, পানি দিচ্ছেন, কি খাবার দেন এদেরকে?
মানে খাবার আমি লেয়ার 1 দিচ্ছি, দিনে 5 বার দেই।
দিনে কয়বার দিতে হয়? 5 বার।
জি হ্যাঁ হ্যাঁ,
একটু একটু করে দিতে হয়। কতটুকু করে খাবার খায় একটা পাখি, হিসাব করছেন কখনো?
এই তো 22 থেকে 25 গ্রামের মতো খায়।
খাদ্য খরচ, খাওয়ায়, দেখভাল করে কি লাভ থাকে আপনাদের?
এটা হচ্ছে আপনার অল্প সময়ের মধ্যে প্রোডাকশন পাওয়া যায় এবং অর্থও বেশি লাগে না, অল্প অর্থ হলে ব্যবসা করা যায়। আর ডিমটা হচ্ছে ভালো চাহিদা, ডিমটা হচ্ছে পুষ্টি অনেক গুণ বেশি, এই কারণে আর কি মার্কেটিংটা ভালো, এজন্য লাভ করা যায় আর কি। রোগ বালাইও কম, সময় খুব কম লাগে।
এই যে এই ঘরটাতে কতগুলো পাখি রাখছেন,
এখানে আছে 2200 আছে।
এগুলো লালন পালনের জন্য এদের জায়গা কেমন দিতে হয়? কতটুকু জায়গায় কতটুকু মুরগি করা যায়, পাখি করা যায়?
এটা হচ্ছে 250 স্কোয়ার ফিটে 500 রাখা যায় প্যারেন্টস, 4 ভাগের 1 ভাগ।
আচ্ছা,
হ্যাঁ, 1 স্কোয়ার ফিটে হলো 4টে, 250 1000।
1000। চমৎকার। তার মানে মুরগি পালন করতে চাইলে যে জায়গা লাগতো তার 4 গুণ বেশি পাখি করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা লাগে। আবার খাঁচায় করলে ওই জায়গার মধ্যে আবার 1000-এর জায়গা রাখা, তারপর 4000 রাখা যাবে।
এই পাখিটা ডিমের জন্য কেউ করতে চাইলে বা মাংসের জন্য করতে চাইলে কেমন লাভজনক হবে এবং কত টাকা ইনভেস্ট করে কতগুলো আমরা পাখি পালন করতে পারি?
এগুলো তো মূলত যারা প্যারেন্টস করবে তাদের হিসাবটা হচ্ছে এক মাসের, এক মাসে ইনভেস্ট করবে, পরে আর ইনভেস্ট লাগবে না। যেমন এক মাস পরে আমার হচ্ছে পুরুষটা যেটা পুলেট আছে, পুরুষ পাখিটা এটা চলে যাবে, মার্কেটে চলে যাবে। মার্কেটে চলে গেলে যে অর্থটা পাইলাম ওই অর্থটা দিয়ে আপনার হচ্ছে ডিম আসা পর্যন্ত আমি তাদেরকে খাওয়াইতে পারবো। তো পরবর্তীতে আমার খরচ করতে হচ্ছে না, আমার এই এক মাসেই যা খরচ করছে আমাকে সেটা ফিক্স করলেই হচ্ছে।
বাজারের দাম কেমন এগুলোর?
এগুলোর দাম মোটামুটি ভালো, কিন্তু অনেক মার্কেট জানে না, তার জন্য খারাপ আর কি। মার্কেট জানলে তখন আর কি সমস্যা নাই। অনেক মার্কেটে আছে কম দাম, অনেক মার্কেটে বেশি। যেমন আমরা সুবিধা দিচ্ছি, বাচ্চা যখন যাদেরকে দেই তাদের একটা পুরুষ পাখিটা বিক্রয়ের একটা ব্যাপার পড়ে যায়, তারা কোথায় দিবে কোথায় না দেবে একটা হতাশার মধ্যে পড়ে। তখন আমরা গ্যারান্টি দিচ্ছি যে আপনার পুরুষ পাখি যা হবে আমরা বিক্রি করে দেবো। আপনার চট্টগ্রামে দেই, নোয়াখালীতে দেই, ওইদিকে দিয়ে ওদের পুরুষ পাখিটা বিক্রি করে দেই, ওদের আর ঝামেলা নাই। এই জন্য বাচ্চা নিতে তাদের আর কোনো কষ্ট নাই।
আমরা যারা অল্প পুঁজি দিয়ে কোয়েল পাখি পালন করতে চাই, কীরকম বাজেট নিয়ে এই পাখির খামার করা যেতে পারে, আপনার কাছে কি মনে হয়?
অল্প পুঁজি বলতে আপনি হচ্ছে 200-100 পাখি দিয়ে মানে ওটার হিসেব নিকেশ করতে পারবেন না, কারণ আপনার ওটার হচ্ছে মুনাফা কম, তো আপনাকে বেশি আকারে করতে হবে। আপনি ধরেন 200 করলেন, আপনার বোর্ডিং খরচ তো ওই 1000-এর করতে হবে, এটা বাড়তি টাকা গেল। আপনার তো সময় সবই তো আপনাকে ওই একই দিতে হইলো, 200 তো যা দিতে হবে, 2000-এর তো একই দিতে হবে।
আরও শৌখিন কিছু পাখি আমরা দেখতেছি, তো এগুলো নিয়ে প্ল্যান কি আপনার, কি করতে চান?
এগুলো দিয়ে আমার প্ল্যান, আমার মানে এই পশু পাখি হচ্ছে বিশেষ করে এগুলোর ভিতরে আমার মানে ভালোবাসাটা খুব বেশি, আমার পছন্দের। আমি যখন এগুলো শুরু করছি, ঢাকার থেকে এসে ময়ূর কিনে নিয়ে আসছি, পাখি কিনে নিয়ে আসছিলাম, মুরগি নিয়ে আসছিলাম, তিতির নিয়ে আসছিলাম। আমার পরিবার থেকে শুরু করে আমার আত্মীয় স্বজন, আমার এলাকাবাসী, বংশধর সবাই আমাকে গালাগালি করতেছে, তাই পাগল হয়ে গেছে, এগুলো গ্রামে চলে, এগুলো কে নেবে গ্রামে। কিন্তু আজকে দীর্ঘ ধরে 4 বছর আপ হয়ে যাচ্ছে। এখন দিন দিন আমার অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে কেনার জন্য, আমি অনেক জায়গায় পাঠাই দিই। এখন সবাই নেগেটিভটা যেটা দেখছিল ওরা এখন পজিটিভ দেখতেছে, তারা বলতেছে যে না এখন আমি সঠিক। তরুণ উদ্যোক্তা তারা যদি আসে এটা তাদের জন্য অনেক মানে ভালো একটা হবে। যেমন বর্তমানে এই যে তরুণ পোলাপানেরা নেশাগ্রস্ত, কেসিনো, জুয়া এসবের মধ্যে আসক্ত, তারা যখন এই পশু পাখির মধ্যে চলে আসবে, মানে বিশেষ করে পাখিটার মধ্যে চলে আসবে, তাদের এদেরকে সময় দিতে দিন চলে যাবে, তারা আর বাকি ওই মানে নেশা করা, আড্ডা দেয়া বা আপনার জুয়া এইসবের মধ্যে থাকবে না মনটা। তাদেরও পরিবর্তন হবে, তাদের একটা মাসিক একটা ইনকামও চলে আসবে, কারো কাছে হাতও পাততে হবে না, দাঁড়াতে যাইতে হবে না, সুন্দর একটা হবে, সে নিজেই আত্মকর্মসংস্থান করে নিতে পারবে।
আবু মুসা ভাই, অনেক সময় নিয়ে নিলাম। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করছি, সেই সাথে সুন্দর পরিকল্পিত যে ফার্ম গড়ে তুলছেন গ্রামে এসে, আমরা আশা করি এখানে অনেক মানুষের কর্মসংস্থান হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।